খোকসা উপজেলার সম্মানিত বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান, সম্মানিত উপস্থিতি, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আজকে খোকসা উপজেলার গার্ডিয়ান বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান এবং বাজু মুন্সি ভাইয়ের নেতৃত্বে বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ উপস্থিত আপনাদেরকে আজকের এই পয়লা বৈশাখের বছরের বাংলা বছরের প্রথম দিনে আমার তরফ থেকে এবং কুষ্টিয়া জেলা বিএনপির তরফ থেকে শুভ নববর্ষ এবং শুভেচ্ছা। নববর্ষ এমন একটি দিন, এই দিনে বাঙালি জাতির দল বল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে আমরা একটি অনুষ্ঠান করি। হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম, বৌদ্ধ ধর্ম, প্রত্যেক ধর্মের বিভিন্ন রকম ধর্মীয় সামাজিক অনুষ্ঠান আছে। তার মধ্যে পয়লা বৈশাখ এমন একটি অনুষ্ঠান যে অনুষ্ঠানটি কোনো ধর্মের না, কোনো সমাজের না, কোনো বর্ণের না, এই বাঙালি জাতি আমরা যারা বসবাস করি সবার। এই জন্য এই দিনটি আজকে একটি রঙিন দিন এবং আমাদের জীবনের একটি অন্যতম দিন। আজকে আলাউদ্দিন খান এবং বাজু মুন্সির নেতৃত্বে খোকসা পৌরসভার মধ্যে আমরা যে প্রদক্ষিণ করলাম, সবার মুখেই আমি হাসি দেখেছি, সবার মধ্যে উৎফুল্লতা দেখেছি। এটাই হচ্ছে আনন্দ, এটাই হচ্ছে মিলন মেলা, এটাই আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আজকে পয়লা বৈশাখে আমি একটি মেসেজ দিতে চাই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে। আমরা যারা রাজনীতি করি, আমরা মানুষের মনের অবস্থা বুঝি, মানুষের চাওয়াটা বুঝি। গত 17 বছরের যে আন্দোলনটা ছিল, গত 17 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে যে আমাদের জনগণের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাওয়া ছিল, সেটা হচ্ছে আমাদের অধিকারের, আমাদের জনগণের মৌলিক অধিকারগুলা নিশ্চিত করা। আমরা 24-এর এই গণ অভ্যুত্থানে একটি চাওয়া, গণতন্ত্র একটি চাওয়া, আমাদের কোটা একটি চাওয়া, আমাদের মৌলিক যেসব একটি সাধারণ নাগরিক হিসাবে পাওয়া, সেটার অধিকার আদায় করা। কিন্তু আমাদের হাজার হাজার ছাত্র, আমাদের নেতাকর্মীদের জীবন বিসর্জনের মধ্যে দিয়ে, হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। কিন্তু আজকে বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এই জন্য আজকের এই পয়লা বৈশাখের এই সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে আমি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে একটি মেসেজ দিতে চাই, আপনারা অতি দ্রুত একটি নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা করবেন, যেটা জনগণের মতামত, জনগণের ইচ্ছার সরকার প্রতিষ্ঠিত হবে এবং এদেশে গণতন্ত্র কায়েম হবে। আজকে শেখ হাসিনা যেভাবে গণতন্ত্রবিহীন এদেশ পরিচালনা করছে, আপনারাও কিন্তু সেই দিকে আগানোর চিন্তা করছেন। আমরা আশা করব আপনাদের শুভ বুদ্ধার উদয় হবে এবং জনগণের পালস আপনারা বুঝতে পারবেন এবং এই বছরের মধ্যেই, এই ডিসেম্বরের মধ্যেই একটি গণতান্ত্রিক পন্থায় একটি সুন্দর ফেয়ার নির্বাচন দিবেন। জনগণের ইচ্ছায় জনগণের মনোনীত ব্যক্তির মাধ্যমে এই দেশ গণতান্ত্রিক পন্থায় পরিচালিত হবে। আজকে যেহেতু আপনারা অনেক ধৈর্য ধরে অনেক পরিশ্রম করছেন, সবাই ঘেমে গেছেন, এই ঘামাটা আমরা শেষ করতে চাই না। আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, আপনারা প্রস্তুত থাকবেন। সামনে নির্বাচন আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই ঘাম আমরা শুকাবো না। আমরা রাজনীতি করি মানুষের, আমরা রাজনীতি করি সমাজের, আমরা রাজনীতি করি উন্নয়নের। এই জন্য বাংলাদেশের যতগুলো উন্নয়ন হয়েছে এই বিএনপির হাত ধরেই, বিএনপি সরকারের সময়ই হয়েছে। ইনশাল্লাহ তারেক জিয়ার নেতৃত্বে আমরা আগামী দিনে যে সরকার আসবে, জনগণের সরকার, উন্নয়নের সরকার, ইনশাল্লাহ আমরা সেই সরকার প্রতিষ্ঠা করার জন্য, সেই নির্বাচন আদায় করার জন্য ইনশাল্লাহ আমরা মাঠে ময়দানে সবাই এক থাকবো। আমি আর কথা বাড়াবো না। আমাদের একটি টার্গেট, ইনশাল্লাহ সামনে নির্বাচন আদায় না হওয়া পর্যন্ত আমরা সবাই ইউনাইটেডলি একটি ছাতা নিচে থাকবো। ইনশাল্লাহ এই দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, সাধারণ মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটানোর জন্য একটি সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আজকে আপনারা যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার তরফ থেকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান এবং বাজু মুন্সি ভাই সহ এই খোকসার যারা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।